ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা দুনিয়া থেকে এমন মুজরিম হবে, যারা অপরাধী হবে, যারা গুনাহগার হবে, যারা অবাধ্য হবে, আমি আল্লাহ এমন একটা জাহান্নামের মধ্যে তাদের নিক্ষেপ করে দিব, যেই জাহান্নামের মধ্যে তারা চিরকাল পর্যন্ত অবস্থান করবে। আওয়াজ তুলে বলা যাবে না নাউজুবিল্লাহ। দুনিয়ার ময়দানে আগুন আছে না নাই? আছে না নাই? এই দুনিয়ার আগুনে আমি আপনি যদি পড়ে পড়ে যাই, বলেন তো বাঁচার জন্য মানুষগুলো হাতড়ায় না, চেষ্টা করে কি করে না? এক পর্যায়ে কাছে যদি কোনো পরিচিত মানুষ থাকে অথবা হিতাকাঙ্ক্ষী থাকে, ওই মানুষগুলো তাকে বাঁচানোর জন্য বড় চেষ্টা করে। আগুন থেকে তোলার পরে তার বার্ন ইউনিটে ভর্তি করা হয়। ডাক্তারগুলো বড় যত্ন করে তার চিকিৎসা করার কারণে, মলম দেওয়ার কারণে, হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে ওই পোড়া মানুষটার এক সময় ভালো হয়ে গেলেও দেখবেন চামড়া কখনো আগের মতো হয় না, পোড়া জায়গার চামড়াটা সাদা হয়ে যায়। ঠিকটাও তো ঠিকের মতো বলতে পারেন না। ঠিক যে বললেন একটু পুরুষ মানুষের মতো বলেন সবাই। হয় কি হয় না? হয় কি হয় না? সম্মানিত ভাইয়েরা, সাদা চামড়া হয়ে গেল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়ার আগুনের উপর পড়ে গিয়েছ, তোমারে কেউ তুলে নিয়া প্রাণে উঠে ভর্তি করলো, এরপরে তুমি চিকিৎসা নিয়ে সেরে উঠলা, কিন্তু চামড়া ভালো হলো না। ও বান্দা, মনে রেখে দিও, আমি দুনিয়ার আগুন নয়, এই দুনিয়ার আগুনের চাইতেও অনেক তেজি আগুন জাহান্নামের মধ্যে বানিয়ে রেখেছি। হাদিসের মধ্যে নবীজি বলেন, আমার উম্মত শোনো, আল্লাহ কত ভয়ঙ্কর আগুন জাহান্নামের মধ্যে বানালেন। দুনিয়ার এই আগুনকে 70,000 বছর পর্যন্ত পোড়ানো হলো। পোড়ানোর পরে এই আগুনের কালার হয়ে গেল সাদা। সাদা আগুনটাকে আবার জাহান্নামের মধ্যে 70,000 বছর পর্যন্ত পোড়ানো হলো। এই সাদা আগুনটা 70,000 বছর পর্যন্ত পুড়ে পুড়ে আগুনের কালার হয়ে গেল সবুজ। আর এই সবুজ আগুনকে 70,000 বছর পর্যন্ত আবার পোড়ানো হলো। এই আগুনের কালার হয়ে গেল আমাবস্যার রাতের চেয়েও বড় অন্ধকার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার উম্মত, ওই জাহান্নামের ভিতরে এমন একটা গুহা আছে, নাম হলো গয়। ওই গয় নামক গুহা থেকে জাহান্নামের আগুনগুলো বড় পানা চায় আল্লাহর কাছে, রব্বুল আলামিনের কাছে। প্রতিদিন জাহান্নামের আগুনগুলো 70 বার রবের কাছে ওই গয় নামক সেই গুহা থেকে পানা চায়। আমার ভাইয়েরা, ভালো করে বুঝবা ও মুসলমান, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার জমিন থেকে তুমি যদি মুজরিম হও, আল্লাহ ওই গয়ে নামক গুহার থেকে যেই আগুনটা বের হচ্ছে, ওই আগুনের সামনে ওই মুজরিমদের দাঁড় করাইয়া দিবেন। দাঁড় করানোর সঙ্গে সঙ্গে আগুনের হিটে যেমন মোমটা গলে যায়, মুজরিমদের শরীরটা মুহূর্তের মধ্যে গলে যাবে। আওয়াজ করে বলা যাবে না নাউজুবিল্লাহ? কার মতো গলে যাবে? কার মতো? দুনিয়ার জমিনে আপনারা মানুষ পোড়ানো দেখেছেন, অনেকেই হয়তো দেখেছেন। হিন্দু ভাইয়েরা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, তাদের কিন্তু চিতার মধ্যে পোড়ানো হয়, ঠিক কিনা? এই জন্য আমাদের দেশের একজন হিন্দু গায়ক কিন্তু গজলটা, আপনার গানটা একটা বলেছেন, সুন্দর একটি গান, অর্থগুলো একদম বাস্তব, শুধু বাজনা না থাকলে কথাগুলো গ্রহণ করা যায়। গানটা কেমন ছিল? কেমন জানেন না? খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পড়ে ছাই। অমানব গৌরব করার নাই রে কিছু নাই। অমানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ঠিক কিনা বলে? আবার মেয়েরা যেতে হবে মাস হিন্দু ভাইদের পোড়ানো অনেকেই দেখেছেন, দেখবেন আগে অর্ধেক কাঠ সাজায়, এরপরে মৃত মানুষটারে শোয়া দেয়, এর উপরে আবার অর্ধেক কাঠ দিয়ে যখন নিচে আগুন দেওয়া হয়, একটা মানুষ পড়তে এই দুনিয়ার আপাতত 2 থেকে 2.5 ঘন্টা লাগে। কথা বলে বলবো না, 2 থেকে 2.5 ঘন্টা দুনিয়ার আগুনে, প্রচন্ড আগুনের মধ্যে তাও 2-2.5 ঘন্টা লাগে। দেখেন, আর আল্লাহ পাক দেখে বলে, ও বান্দা বান্দি, তুমি যদি মুজরিম হয়ে আমার কাছে আসো, এমন একটা জাহান্নামের ভিতরে আমি আল্লাহ তোমাদের নিক্ষেপ করে দিব। ওই জাহান্নামের সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে মুজরিমগুলো মোমের মতো গলে যাবে। বোঝেন তো আগুনের হিটটা কেমন হবে। আমার ভাইয়েরা, আর একটা হাদিসের মধ্যে বলা হলো, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার আগে 70 বছর রাস্তা, এমন রাস্তা আগ থেকে জাহান্নামের আগুনের উত্তাপ তারা অনুভব করবে। আবার ভাইয়েরা, এমন একটা আগুনের মধ্যে রব্বুল আলামিন মুজরিমদের প্রেরণ করে দিবেন। রব্বুল আলামিন বলেন, ওই আগুনের দেওয়ার পরে খালিদুন, তারা সেখানে চিরকাল পর্যন্ত অবস্থান করবে।